নমস্কার, শুভ সকাল। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি। আজ হচ্ছে একাদশীর পর দিন, তো সকালে আমার দ্বাদশীর পালন করা হয়ে গিয়েছে। আর তারপরে এই যে নৃসিংহদেবের চাল ছিল সেটাই আমি নিয়ে পালন করেছি। আর সংসারের অর্ধেকটা কাজ করেছি, এবার ভগবানকে দেবো, তাই এই যে দুধটা জ্বালিয়ে রেখেছি। আর এখানেও দুধ জাল হচ্ছে, এখানে প্রেশার কুকারে, এখানে 1.5 লিটার দুধ আছে। তো আজকে পৌষ মাসের প্রথম দিন, আর পৌষ মাস পড়ে গিয়েছে, পিঠে পুলি না হলে কি ঠিক ভালো লাগে? আর আমরা বাঙালি, বাঙালিদের পৌষ মাসে আর কি পিঠে পুলি উৎসব বেশ ঘরে ঘরে হয়, খুবই সুন্দর লাগে। আর শীতকালে পিঠে না খেলে মনে হয় যেন কিছুই খাইনি। তো যাই হোক, এই যে দুধটা এবার উতলে গেলে তারপরে বাকি কাজগুলো করব। আর এই যে জল ছেড়েছিল, তো সেই জন্য আর কি হচ্ছে এই প্ল্যান্টগুলো আমি বা লাকি বাম্বুগুলো ধুয়ে নিয়েছি ভালো করে, একদম ফ্রেশ হয়ে গিয়েছে পাতাগুলো দেখুন। আর এবার এই জারগুলোতে আমি জল দিয়ে দেবো, দিয়ে যেখানে থাকে সেখানে রেখে দেবো। শুধু অপেক্ষায় আছি দুধটা উতলে যাওয়ার, নাহলে আমি যদি চলে যাই দুধটা উতলে যাবে, আর তখন সামলানোটাই মুশকিল হয়ে যাবে, পুরো দুধটাই পড়ে যাবে। তো এই দেখুন দুধ উতলানো শুরু হয়ে গিয়েছে। আর প্রেশার কুকারে বসিয়েছি কারণ আমার অতটা বড় আর কি গামলা নেই। আর আমি এটা সম্পূর্ণ নিরামিষ আর কি পাত্রে করছি, কারণ আজকে দ্বাদশী, ভগবানকেও প্রথম বছরে, এই বছরে প্রথম যখন করছি তো ভগবানকে দিয়ে তারপর আমরা প্রসাদ পাবো, তো সেই জন্য নিরামিষ বাসনে করছি। তো সেই জন্য আমি প্রেশার কুকারে দুধটা বসিয়েছি। হয়ে গেল দুধটা আমার উতলানো। আর দুধটা একটু আর কি হাওয়া দিলাম যাতে নিচে চলে যায়, আর সেই জন্য আমি বড় পাত্রে বসিয়েছি। আর আজকে করব হচ্ছে দুধ পুলি, আর করব ইচ্ছা আছে একটু তেলের পিঠে, তো দেখি কত দূর কি হয়। তো এটা ঢাকা দেওয়া থাক। আর জামা কাপড়গুলোও কেচে দিয়েছি, এবার এগুলো মেলবো। আর বাইরে দেখুন আজকে ঝলমল করে রোদ্দুর বেরিয়েছে, আর এখনও বাঁশ লাগানো আছে, কারণ এক এক করে বিল্ডিং, ওই বিল্ডিংটা সবে হোয়াইট সিমেন্ট মনে হয় লাগিয়েছে, আর আমাদের বিল্ডিংয়ে এখনও কাজ অনেক বাকি। আর এই দেখুন আমার এই কুমড়ো গাছটা কিন্তু অনেকটা বড় হয়েছে। আর ওই দেখুন ওইখানে আমার হচ্ছে পুঁইশাক গাছটাও বড় হয়েছে, এই দেখুন। আর এখানে আমি যে আমার থানকুনি ছিল, আগের যে পাতাগুলো সেগুলো খারাপ হয়ে যাচ্ছিলো বলে তুলে ফেলে দিয়েছি। আর এখানে একটা বৃন্দাদেবী ছিল, সেটা দেহ রেখেছি। আর এখানে দেখুন একটা কারি পাতা গাছও বেরিয়েছে। তো যাই হোক, আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে কি বলুন তো, এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট, আপনারা সবাই অবশ্যই চেনেন। আর এখানে একটা কালমেঘ গাছও বেরিয়েছে, জানি না কোথা থেকে বীজ এসেছে, আমি কিন্তু ফেলিনি বীজটা। তো যাই হোক, আর এই দেখুন এই যে হচ্ছে স্নেক প্ল্যান্ট, স্নেক প্ল্যান্টের আবার ফুল বেরিয়েছে। আমি জানি না এটা কেমন হয়, এ আজ 2-3 দিন হয়েছে বেরিয়েছে, তো ফার্স্ট টাইম দেখলাম স্নেক প্ল্যান্টের ফুল, জানি না কেমন কি হবে, যতদূর সম্ভব দেখি, তারপরে আপনাদেরকে ধীরে ধীরে শেয়ার করবো। এই দেখুন কি সুন্দর ফুল বেরিয়েছে, দেখতে বেশ দারুণ লাগছে কিন্তু।
সকালের অর্ধেকটা কাজ আমার প্রায় হয়ে গিয়েছে। তো এখানে বিছানা গোছানো রেডি হয়ে গিয়েছে। আর মেয়ে তো স্কুল চলে গিয়েছে, হাজব্যান্ড চলে গিয়েছে ওর কাজে। আর এখানেও আমার সব কিছু গোছানো আছে। এগুলো আমাদের এখানেই থাকে, আর তেমন জায়গা নেই তো কোথায় রাখবো। তো আর এইখানটায় আমরা যেগুলো নিত্য প্রয়োজনীয় ইউজ করি সেগুলো থাকে। আর এবার একটু এই আলমারিটা মুছবো, আর এই মন্দিরটাও মুছবো, মুছে তারপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে ভগবানকে দেবো। তারপরে আবার আপনাদের সাথে পরে কথা হবে। Bye bye, tata. এখানে আমি সত্যমের সুজি নিয়ে নিয়েছি, এই যে সুজি। তো এই সুজি দিয়ে, আর এখানে আছে হচ্ছে ময়দা। তো ময়দার সুজি আমি এই বাটিটা মেপে নেব, তাহলে কি মেপে করলে খুব ভালো হয়। আর এখানে দেখছেন গুড়, এই গুড় দিয়ে করব আমি মালপোয়া। আর এখানটায় বার করে রেখেছি হচ্ছে এলাচ, এলাচগুলো কিন্তু অনেক বড় বড় দেখুন। আর এখানে দুটো প্যাকেট মিশ্রি আছে 400 গ্রাম। তো এই মিশ্রিটা দেবো আমি যে পুলি পিঠের পায়েস বানাবো তার মধ্যে, আর এটা দিয়ে করব তেলে পিঠে। তো এই ব্যাটারটা আমি এবার গুলে নিই। আর এই যে দুধটা দেখছেন, তো এই দুধটা দিয়েই গুলবো ব্যাটারটা। এখানে পুরোপুরি এক বাটি আমি সুজি নেব। সুজির আর ময়দার পরিমাণটা আপনি যদি ঠিকঠাকভাবে নিতে পারেন তাহলে জিনিসটা কিন্তু অনেক সুন্দর ফ্ল্যাপি হবে, আর খেয়ে যখন খাবেন তখনও বুঝতে পারবেন যে কতটা টেস্টি এটা। তো এটা আমি পুরোপুরি এক বাটি নিয়েছি, দেখুন পুরোপুরি এক বাটি আছে। তো বেশি নিলে আবার পড়ে যাবে, তো এই এক বাটিটাই আমি নেব। এই যে এই ছোট্ট যে মিনি গামলাটা আছে আমার, এর মধ্যেই বানাবো। তো সুজিটা আমি দিয়ে দিলাম এখানে, আর এখানে এবার দিয়ে দেবো ময়দা। এই যে এখানেও নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। এই দেখুন ময়দাটা দিয়ে দিলাম। এবার আমি কিন্তু আর একটা কথা, আমি যেহেতু ভগবানকে দেব তো সেই জন্য আমি কোনো কিছুতে কিন্তু লবণ দেব না। আপনারা যারা না দিয়ে করতে পারে না তারা অবশ্যই লবণ দিয়ে নেবেন, আমি কিন্তু কোনো মিষ্টি জিনিসে লবণ দিই না। দেখুন যে গুড়টা এনেছিলাম, তো সেই গুড়টা আমি একটু হালকা হালকা টুকরো করে নিয়েছি, নিয়ে কড়াইতে একটু গরম করে এটা একটু তরল পদার্থ করে নেব, নিয়ে তারপরে আমি এটা মালপোয়ার মধ্যে অ্যাড করে দেব।
দুধটা, এই গুড়টা গলে গিয়েছে, আর হালকা একটুখানি আমি জল দিয়েছিলাম, তো এটা এবার আমি ঢেলে দেবো বাটারের মধ্যে। এই যে দেখুন, এর মধ্যে গুড় দিয়ে দিয়েছি আর দুধও দিয়েছি। তো এই ব্যাটারটা আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এটা আমি রেস্টিং টাইমে রেখে দেবো 2 ঘন্টার মতো। তারপরে আমি বানাবো হচ্ছে মালপোয়া বা তেলে পিঠে যা বলুন। এটা ভালো করে মিশিয়ে আমি রেখে দেবো। তো ওখানে কিছুটা ব্যাটার বানিয়ে রেখে এসেছি। বানিয়ে তারপরে ভগবানকে জাগিয়ে ভগবানের অভিষেক করিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি। আর এবার আমি গীতা অধ্যয়ন করব। তো গীতা অধ্যয়ন আমি রোজ করি, প্রত্যেক দিন এক শ্লোক করে। তো এটা হচ্ছে প্রভুপাদের আর রচিত শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ। তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি অধ্যয়ন করব রাজগুহযোগ নবম অধ্যায় 23 নম্বর শ্লোক। যে অপি অন্য দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধয়া নিত্যা তে অপি মামেব কৌন্তেয় যজন্তি অবিবিধিপূর্বকম। যে অপি অন্য দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধয়া নিত্যা তে অপি মামেব কৌন্তেয় যজন্তি অবৈধিপূর্বকম। যে অপি অন্য দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধয়া নিতা তে অপি মামেব কৌন্তেয় যজন্তি অবিধিপূর্বকম। গীতার গান। ইতর দেবতা যেবা পূজে শ্রদ্ধা করি, সেও আমাকে পূজে বিধি ধর্ম ছাড়ি। অনুবাদ: হে কৌন্তেয়, যারা অন্য দেবতাদের ভক্ত এবং শ্রদ্ধা সহকারে তাদের পূজা করে, প্রকৃতপক্ষে তারা অবিধিপূর্বক আমারই পূজা করে। মানে বলছে যারা ভগবানকে সেবা করে না, যারা দেবদেবীদের সেবা করে, তারাও অবিধিপূর্বক ভগবানেরই পূজা করেন। তাৎপর্য: শ্রীকৃষ্ণ বললেন, যারা দেবতাদের উপাসনা করে তারা অল্প বুদ্ধি সম্পন্ন। যদিও এই ধরনের উপাসনা পরোক্ষভাবে আমারই উপাসনা। উদাহরণস্বরূপ বলা যায়, গাছের গোড়ায় জল দেওয়ার পরিবর্তে কেউ যদি তার ডালপালায় জল দিতে থাকে, তবে সেটি যে করে যথেষ্ট জ্ঞানের অভাবে অথবা সাধারণ নিয়ম নীতি পালন না করার ফলে, তেমনি দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে সেবা করার উপায় হচ্ছে উদরে খাদ্য প্রদান করা। আমাদের পেটে যখন খাদ্য যায় তখন কি হয়, আমরা সেই খাদ্যের মাধ্যমে পুরো শরীরে আমাদের পৌঁছায়, তখনই আমরা শক্তি পাই। সুতরাং বলা যেতে পারে দেবতারা হচ্ছেন পরমেশ্বর ভগবানের সার্বভৌম প্রশাসনের অন্তর্গত ভিন্ন ভিন্ন পদাধিকারী শাসক ও সঞ্চালক। এটা ভগবান বলছেন। প্রজার কর্তব্য হচ্ছে রাষ্ট্রের আইন পালন করা। কর্মচারীরা অথবা সঞ্চালকদের কল্পিত বিধান পালন করা কখনোই তার কর্তব্য নয়। তেমনই সকলেরই কর্তব্য হচ্ছে কেবল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করা। ভগবানের আরাধনা করার ফলে তার কর্মচারী স্বরূপ বিভিন্ন দেবতারাও আপনা থেকেই তুষ্ট হন। শাসক ও সঞ্চালকেরা রাষ্ট্রের প্রতিনিধি রূপে নিয়োজিত থাকেন এবং তাদের উৎকোচ দেওয়া অবৈধ। সেটি হচ্ছে অবিধিপূর্বকম বলা হয়েছে। পক্ষান্তরে শ্রীকৃষ্ণ অনাবশ্যক দেব উপাসনা কখনো অনুমোদন করেন না।
ভগবান বলছেন যে ভগবান আমাদেরকে বলেছেন আমাদের ভগবানের সেবা করতে, ভগবানের কর্ম করতে, কিন্তু আমরা কি করছি? ভগবানের সেবা না করে আমরা বিভিন্ন দেবদেবীর পূজা করছি। এখানে বলছে যারা দেবদেবীর পূজা করে তাদেরকে বলা হয় অল্প বুদ্ধি সম্পন্ন, তাদের অল্প বুদ্ধি, যারাদের তারাই এখানে দেবোপাসনা করে। এটা কিন্তু আমার কথা নয়, আমি বারবার বলছি, এটা ভগবান নিজেই ভগবদ গীতাতে বলেছেন। তো আজকের বিষয় ছিল এইটুকুই যে আমাদের সকলেরই উচিত ভগবানের সেবা করা, ভগবানের কর্ম করা। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। তো ভগবানকে আমার তো ভোগ লাগানো হয়ে গিয়েছে। এখানে আমি নারকেল করে নিয়েছি, তো দুটো নারকেলে আমার এতটা আর কি নারকেল করা হয়েছে। তো আর এখানে দেখুন যে বাকি গুড়টা ছিল সেই মালপোয়ার জন্য বানিয়ে এই বাকি গুড়টা আমি এখানে গলিয়ে নিয়েছি। এই গুড় দিয়ে নারকেলের ছাইটা করব ওই কুলি পিঠের ভরার জন্য। এখানে ব্যাটার হয়ে গিয়েছে এই যে। আর যখন বানাবো তখন একটু এরকম ফাটিয়ে তারপরে তাই কড়াইতে দেব। তো আমি এখন এটা বসিয়ে দিয়ে সকালে কিছু খেয়ে নেব, নিয়ে মেয়েকে স্কুলে আনতে যাব, ওকে নিয়ে এসে তারপরে বানাবো মালপোয়া, তখন আপনাদের সাথে শেয়ার করব। এখন ব্যাটারটা বানানো আছে। বন্ধুরা, আপনাদের দেখালাম নারকেল কুড়ে, এই যে সেই আমার বানানো হয়ে গিয়েছে। এর মধ্যে চারটে আমি দিয়ে দিয়েছি এলাচ। এলাচ দিলে কি গন্ধটা অনেক সুন্দর হয়। তো এটা এবার আমি বন্ধ করে দেবো। আর মেয়ের ছুটিও হয়ে গিয়েছে স্কুল, ওকে আনতে যাওয়ারও টাইম হয়ে গিয়েছে। তো বাড়ি এসে এটা নামিয়ে তারপরে হচ্ছে কুলির পুরটা বানাবো। পুরটা বানানো হয়ে গিয়েছে, কুলির ওই ময়দাটা মাখবো। এটা বন্ধ করে দিই, তারপরে আবার আপনাদের সাথে এসে তার কথা। এসেছি মেয়েকে নিয়ে বাড়িতে, আর ছুটি হয় 11টা 15-তে, আমি ওই 20-র দিকে যাই, 25-এর মধ্যে চলে আসে। কখনো কখনো একটু লেট হয়, তখন আসে 11:30টার দিকে। বাইরে এত রোদ্দুর, আর সিঁড়িতে উঠলে না আমি হাঁপিয়ে যাই, ভীষণ কষ্ট হয়ে যায়। এই যে মেয়ে চলে এসেছে। তো এবার চলুন আমার বাকি কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি, আর দেখতে থাকুন আমি কিভাবে বানাই। এই দেখুন এখানে কিন্তু আমার কুলি পিঠে সব বানানো হয়ে গিয়েছে। এই দেখুন, আর কুলি পিঠেগুলো কিন্তু আমি ছোট ছোট বানিয়েছি, বেশি বড় একটা করিনি। আর যেহেতু অল্প ময়দা ছিল আর এতটা পরিমাণে আমার পুর বেঁচে গিয়েছে, তো ভাবলাম এগুলো নাড়ু বানিয়ে নেবো। আর এখানে আমি দিয়ে দিয়েছি দুধ, দুধের মধ্যে একটু এলাচ দিয়েছি আর মিশ্রিগুলো দিয়ে দিয়েছি, মিশ্রিগুলো গুলে গিয়েছে। এবার আমি এর মধ্যে দুধটা ফুটে উঠলে তারপর হচ্ছে কুলি পিঠেগুলো এর মধ্যে ছেড়ে দেব। আমি অল্প কিছু বানিয়েছিলাম তেলে পিঠে। আর এখানে দেখুন কুলি পিঠের পায়েস, আর ভগবানকে ভোগ লাগিয়েছিলাম, তো অল্প সামান্য কিছুই বানিয়েছিলাম। আর এখানে হচ্ছে তেল ঢাকা রয়েছে, এখানে তেলে পিঠে কিছু বানিয়েছিলাম। এই যে ভগবানকে ভোগ লাগিয়েছিলাম সেটা রয়েছে। আর মেয়ে একটু তেলে পিঠে খেয়েছে। আর এই দেখুন নাড়ু। আর আমি রান্নাবান্না সব করে এই গ্যাস মুছে বাসন মেজে উঠলাম। এখন বেজে গিয়েছে প্রায় 2:45। কী কী রান্না করলাম চলুন একবার দেখা। আজকে রান্না করতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। এই দেখুন এখানে করেছি পটলের আর কি রসা একটু, আর এখানে দিয়েছি হচ্ছে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, গরম মশলা। আর দিয়েছি হচ্ছে যে নারকেল আর কি করেছিলাম, একটু একটু ওর পেছন থেকে উঠে উঠে গিয়েছিল, তো সেইটা পেস্ট করে সেই নারকেলের যে দুধটা বার করে সেটা এর মধ্যে দিয়েছিলাম। তো আশা করছি তো রান্নাটা যেমন সুন্দর হয়েছে খেতেও তেমন সুন্দর হবে। আর এর মধ্যে করেছি বাঁধাকপির চচ্চড়ি। তো মটরশুঁটি দিয়েছি, মটরশুঁটি দিয়ে এখন বেশ ভালো লাগছে। আর এখানে ভাত আছে, উচ্ছে আলু ভাতে দিয়েছিলাম। আর এবার ভাত বাড়বো, মেয়ে আর আমি খেয়ে। এখানে কটা মালপোয়া রয়েছে, আর এই যে ব্যাটার রয়েছে, আমি খাওয়া দাওয়া করে তারপরে এটা বানাবো। আর এই দেখুন এখানে হচ্ছে উচ্ছে ভাতে দেবো বলে দেখতে গেলাম, তো দেখলাম একটা দুটো খারাপ হয়ে যাচ্ছে, তো সেই জন্যে উচ্ছেগুলো আমি সব ভালো করে কুচি করে ধুয়ে রেখে দিলাম জল ঝরতে। জল ঝরে গেলে ফ্রিজে রেখে দেবো, 2-3 দিন খেয়ে নেব, তাহলে আর উচ্ছেগুলো নষ্টও হবে না আর খাওয়া হয়ে যাবে। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আপনাদের সাথে কথা হবে। বন্ধুরা এখানে আমার মালপোয়া কিন্তু অনেকটাই বানানো হয়ে গিয়েছে। আর কিভাবে করছি আপনাদেরকে একবার দেখাই চলুন। আমার ফোনে চার্জ ছিল না, তো একটু চার্জ দিতে রেখেছিলাম, আর এটা হয়ে গিয়েছে, এটা আবার তুলে নেব। দেখুন এখানে ব্যাটার আর বেশি নেই, অনেকটা হয়ে গিয়েছে। তো এটা আপনাদেরকে দিয়ে আমি দেখাই কেমন ফুলছে, একবার দেখুন কেমন হচ্ছে। তো এবার আমি এটা উল্টে দেব। এই দেখুন পুরো ফুলকো লুচি, আর সাইডের কেমন খাঁচকাটা খাঁচকাটা হচ্ছে। তো আপনারাও যদি এভাবে সুজি ময়দার পারফেক্ট আর কি পিঠে বানাতে চান তাহলে এইভাবে অবশ্যই ট্রাই করবেন আমার মতো করে। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে, অসাধারণ বললেও কম হয়ে যায়, দারুণ টেস্ট। আপনারা করে খেলে তবেই বুঝতে পারবেন। এই দেখুন সাইডে কেমন খাঁচকাটা খাঁচকাটা হয়েছে এগুলো।
তো এটা আমি আর ভাজবো না, এবার এটা আমি তুলে নেব। লাল হয়ে গিয়েছে, বেশি লাল করলে তখন পুড়ে যাবে। গুড মর্নিং, শুভ সকাল, কেমন আছেন? এখন বাজে ঘড়িতে 5টা। তো আমি 5টার সময় উঠেছি, আর ওই ঘরে এখন লাইট বন্ধ, রান্নাঘরে লাইট চালু করেছি। এখানে কিছু বাসন ছিল, সে বাসনগুলো তুলে রেখেছি, আর জল ঝরে গিয়েছে, রাত্রে আর তুলিনি। আর এই দেখুন জানলাটা একটু খুলি, জানলার বাইরে এখন কিন্তু অন্ধকার রয়েছে, এখন কিন্তু 5টা বাজে ঘড়িতে, আর সবার জানলা এখন বন্ধ। আর একটু গরম জলও বসিয়েছি, স্নান করব, সেই জন্য জলটা প্রচণ্ড ঠান্ডা হয়ে যায়। তো এখানে দেখুন আমি স্নান করে চলেও এসেছি, ঘর মোছা হয়ে গিয়েছে। এখানে ফুলকপি, বিনস আর আলু কেটে রেখেছি, আর এর মধ্যে পেঁয়াজ আর লঙ্কা একসাথেই কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর সকালে এটাই ভাজা করে দেব হাজব্যান্ডকে, মেয়েকে, ওরা এটাই নিয়ে যাবে। তো সকালবেলা আমার প্রচুর তাড়াতাড়ি কাজ করতে হয়, আর একটু সকাল সকাল না উঠলে আমি ঠিক করে পারি না, কারণ এক টাইমে জল ছাড়ে, সেই টাইমে মেয়েকে গোছাতে হয়, মেয়ে গুছিয়ে ওর টিফিন গুছিয়ে তারপর হাজব্যান্ডের টিফিন গুছিয়ে দিতে হয়, ওরা একই টাইমে দুজনা বার হয়ে যায়। তারপরে সংসারের সমস্ত কাজ করতে আমার অনেকটাই লেট হয়ে যায়। তো সেই জন্য আমি একটু সকাল সকালে উঠি, যার জন্য সকাল সকাল ঘর মুছে স্নান করে নিলে অনেকটা কাজেই এগিয়ে যায় আমার। তো এবার এটা ভাজা করে নেব আমি ভালো করে, আর তার সাথে আর কী কী করছি চলুন আপনাদেরকেও শেয়ার করি। আর এইদিকে আকাশটাও একটু দেখায় আপনাদের। তো বন্ধুরা দেখুন এখন কিন্তু একটু হালকা হালকা কুয়াশা আছে, অল্প অল্প কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে। আর এখন কিন্তু ঘড়িতে বাজে 7টা। তো অনেকেই এখন ঘুমাচ্ছে, যাদের বাচ্চাদের স্কুল তারা উঠে গিয়েছে, খাবার বানাচ্ছে। আর আমাদের ঘরেও সেমই, আমি খাবার বানাচ্ছি আর হাজব্যান্ড মেয়ে ঘুমাচ্ছে। যে এখানে চাটু বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে ফুলকপি আলু বিনস ভাজা হচ্ছে। আটা মেখে নিয়েছি, রুটি করব। আর আজকে অল্প রুটি করব, মেয়ে নিয়ে যাবে না রুটি, মেয়েকে আজকে বললো মালপোয়া নিয়ে যাবে। তো এবার আমি রুটিগুলো বানিয়ে নেব। আর রুটি একটু নরম করেই আটা মাখলে কি হয়, রুটিগুলো নরম হয়, তো আটা একটু নরম করেই মেখেছি। তো রুটিগুলো আর বেলে নিই, তারপরে কথা হবে, বাই। ওদিকে রুটি করার পরে এদিকে দেখি জলের বোতল সব খালি হয়ে গিয়েছে, তো আবার জল ভরার জন্য এখানে রেডি করতে হলো। মেয়ের স্কুলের বোতল, এই যে মেয়ের টিফিন বক্স, জলের বোতল সব ভরে দিয়েছি, জল ভরে নিয়েছি। তার মধ্যে গ্যাসের স্ল্যাব, গ্যাস মুছে এখানে হাজব্যান্ডের ডাব্বাও গুছিয়ে দিয়েছি। রুটি একটাতে ভাজা আছে আর মুড়ি চানাচুর। আর এখানে আবার হাজব্যান্ডের জল বসিয়েছি, ও স্নান করবে। এবার বাসনগুলো মেজে নেব।
যে মেয়েকে এক্ষুনি ওঠালাম, ব্রাশ করিয়ে দিয়েছি, একটু গরম জল দিলাম, খেয়ে নেবে। এবার ওকে রেডি করে দেবো স্কুলে যাওয়ার জন্য।
গুছিয়ে দিয়েছি, এবার মেয়েকে নিয়ে যাবো স্কুলে আমি দিতে। এই যে মেয়ের ব্যাগ ট্যাপা হয়ে গিয়েছে, চল বেরো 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 বেরো, তাড়াতাড়ি চল, জুতো পরে নে ফটাফট। এসে তারপরে বিছানা গোছাবো। হাজব্যান্ড এখন বেরিয়ে গেল, এখন বেজে গিয়ে 4:10। দরজাটা লাগিয়ে দিই, দিয়ে এবার আমার বাকি যে কাজগুলো আছে সেগুলো করতে হবে। আর আসার সময় একটু বেলপাতা, কালকে পুজোর জন্য পাইনি, ফুরিয়ে গিয়েছিল। আর এই যে একটা আমের বল্লভ নিয়ে আসলাম, আজকে তো বৃহস্পতিবার, লক্ষ্মীর ঘট পাল্টাতে হবে, তো এই ড্রয়ারটাও বন্ধ করি, তাড়াতাড়ি চলে গিয়েছে, বন্ধ করিনি। এটা আমার পার্স, এটা ডিমার্টেতে নিয়েছিলাম, আমার খুব সুন্দর লাগছিল দেখতে বেশ, তাই জন্য পার্সটা নিয়েছিলাম। পার্সটার মধ্যে রেখে দিই। তো বিছানা গুছিয়ে নিই, নাহলে আবার জামা কাপড় কিছু কাচতে হবে, নাহলে জল চলে যাবে। এখনকার জন্য বাই। দাঁড়িয়ে ওখানে বাইকে স্টার্ট দিচ্ছে, দিয়ে তারপরে বেরোবে। ওই যে আমাদের স্কুটি, এখনও এক বছর হয়নি, 6-7 মাস হয়েছে স্কুটি নেওয়া, আর ক্যাশেই নিয়েছিল। বাটার আর হচ্ছে চন্দন কাঠ নিয়ে নিয়েছি, চন্দনটা বেটে নেব। আর এইখানটায় দেখুন ফুল রয়েছে, আর আমের বল্লভ নিয়ে এসেছি বললাম। আর এখানটায় রয়েছে দূর্ব আর হচ্ছে বেলপাতা। আর এই যে বৃন্দা দেবী, আর এখানে আছে সিঁদুর গোলা। তো এই যে আমার ঘট, তো লক্ষ্মী দেবীর ঘট আমি মেজে জল নিয়ে এসেছি। আর এখানে আছে আচমন বাটি, তো এটা হচ্ছে ভগবানের মুখ ধোয়ানোর জন্যে, এটা হচ্ছে গুরু মহারাজের। আর এখানে আমি অভিষেক করাই ভগবানকে যেটা দিয়ে প্রত্যেক দিন, সেই অভিষেকের এটাই এখানে রেডি করে রেখেছি। এখানে দিয়ে আমি গঙ্গা জল আর যেটা প্লেন জল আমরা খাই সেই জলটা আমি আলাদা করে ভগবানের জন্য রেখে দিই, সেটা নিয়েছি। আর নিয়েছি মিশ্রি, আর এখানে আছে ঘি, মধু আর অগরু। এটা মিশিয়ে ভগবানকে আমি রোজ অভিষেক করাই। একাদশীর দিনে আমি এত কিছু দিই না, একাদশীর দিনে খালি মিশ্রি আর অগরু আর যেটা সাধারণ জল আর গঙ্গা জল, এটা দিয়েই আমি অভিষেক করিয়ে নিই। তো এর মধ্যে বেলপাতাও রয়েছে, একটু বেশি করে নিয়ে আসলাম। বেশি করে না আনলে কি হয়, পরে সবসময় পাওয়া যায় না, আর আমি যখন যাই হয়তো তখনই শেষ হয়ে যায়, এমনটা হয়। তো আমি চন্দনটা একটু বেটে নিই, ফুলগুলো শুদ্ধি করতে হবে। ফুল শুদ্ধি করে নিয়ে তারপরে কিন্তু ভগবানের চরণে দেবেন, কারণ ফুলকে কোনভাবে তোলে, স্নান করে কি কীভাবে, যতই আমরা ফুল তুলি না কেন ফুল সবসময় শুদ্ধ করে তাই ভগবানকে দিতে হয়। তো এবার আমি ফুলটা শুদ্ধ করে নেব।
ফুল শুদ্ধর মন্ত্র হচ্ছে, আপনাদেরকে আমি বলে দিই, ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বকীর্ণে চ ওং ফট স্বাহা। তো এভাবেই ফুলগুলো শুদ্ধ হয়ে গেল। আর এবার সিঁদুরের কোটোর থেকে সিঁদুরটা আমি নিয়ে ঘরটি লাগাবো, এখানে স্বস্তিক বানাবো, এখানে দেব আর বেলপাতাতে দেব। আর ঘটের যে জল, সেই জলের মধ্যে আমি একটু গঙ্গার জলও দিই। আর এই দেখুন, এই যে গোমূত্র, তো গোমূত্র একটু এক ফোঁটা দিই, আর হচ্ছে একটা কড়ি দেওয়া আছে। তো আজকে যেহেতু লক্ষ্মীবার, তো আজকে আমি ভগবানকে ভোগ লাগিয়ে তারপরে গীতা অধ্যয়ন করে তারপর পাঁচালিও পড়ব, যেটা প্রত্যেক বৃহস্পতিবারের পাঁচালি থাকে সেটাই পড়ব। তো এখন আমি পুজো দিয়ে নিই, তারপরে আমার কিছু কাজ আছে, তারপরে আপনাদেরকে শেয়ার করব। আর মাঝখানে যদি কিছু শেয়ার করতে পারি তো করব, ঠিক আছে? স্বস্তিক বানিয়ে আমার কিন্তু ঘট পুরো রেডি হয়ে গিয়েছে। আমের পল্লব আর ধূপ, এই আমের পল্লব আর হচ্ছে বেলপাতা আর দূর্বা দিয়ে এবার আমি ঘট স্থাপন করব মায়ের উদ্দেশ্যে। আর তারপরে মায়ের ওখানেও কিছু পুষ্পাঞ্জলি দেব। তার আগে এখানে একটু জল দিয়ে দেবো। ওং মহালক্ষ্মী নমঃ নমঃ, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওং সর্বজনন্যায় নমো নমঃ, ওং মহালক্ষ্মী নমঃ নমঃ। তো চলুন আমি ঘরটা এবারে স্থাপন করে নিই। তো এখানে আমার ঘট স্থাপন করা হয়ে গিয়েছে। এবার আমি মায়ের পুষ্পাঞ্জলি দেব। ওং মহালক্ষ্মী নমঃ নমঃ, ওং বিষ্ণুপ্রিয়া বৈ নমঃ নমঃ। তো মায়ের ঘট স্থাপন করে আমি এখানে মায়ের পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। সকালবেলা নাস্তা করে নিয়েছি, যেটা করেছিলাম রুটি আর বিনস আলু ফুলকপি ভাজা, আর এক দুটো পিঠে খেলাম। জল খেয়ে চলে এসেছি আমার যে নিত্যদিনের কাজ থাকে সেটা করতে। তো ভিডিওটা আর বেশি লেন্থি করব না, কি করি আমি সেটা আপনাদেরকে দেখিয়ে ভিডিওটা স্টপ করব। তো চলুন একবার দেখে নেন। দেখুন, এটার বলে ভ্যাক্স, আর এগুলো হলো ছাট, আর এই যে হচ্ছে আমার আসল রহস্য, এই দেখুন এইগুলো হচ্ছে মঙ্গলসূত্রর ডিজাইন। তো এরকমভাবে এই যে দেখছেন, এই দুটো এইভাবে জয়েন করতে হবে। এই দেখুন, এই দুটো এইভাবে জয়েন করতে হবে। জয়েন করে নিয়ে এর একটা ডানটা কেটে দিতে হবে আর একটা রেখে দিতে হবে। এই যে ডিজাইন, তো এই ডিজাইনগুলো দিয়েছে, এগুলো এখন বানাবো। তারপরে 11:30টায় মেয়েকে আনতে যাব, নিয়ে এসে তারপরে রান্নাবান্না করব। আর এখানে তো অল্প আছে, আর এর মধ্যে রয়েছে বাকিটা। তো আজকের মতো ব্লগটা এখানে স্টপ করছি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে জুড়ে থাকবেন। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ব্লগে দেখা হবে। Tata, bye bye.